আরে বাঙালি বিয়ে, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, রাজকীয় লুক হবে তো আমাদের যে বাজেট আছে তার মধ্যে? তো বন্ধুরা, আজকের দিনে সবাই কিন্তু গয়না বদলে দেয়, কিন্তু বাঙালি বিয়ে যতই ডিজিটাল যুগ হোক, গাউন লেহেঙ্গা যতই উঠুক না কেন, বাঙালি বিয়ে মানে বেনারসি কিন্তু বাদ দেওয়া যাবে না। আজকালকার দিনে বিয়ের খরচ কিন্তু খুব বেড়েই চলেছে, দিনের পর দিন তো বেড়েই চলেছে, যা মেহঙ্গাই পড়ে গেছে। তো সবার মনে কিন্তু একটাই চিন্তা, আমাদের যে বাজেট আছে, বাজেটের মধ্যে আমরা যে বেনারসি কিনবো সেটা রাজকীয় লুক দেবে তো আমাদের, ওয়েডিং লুকস দেবে তো আমাদের। তো চলুন, আজকের আমি আপনাদের জন্য একদম আপনার বাজেটের মধ্যেই একদম খুব সুন্দর সুন্দর বেনারসি নিয়ে এসেছি, যেগুলো আপনাদের লুক স্টাইল একদম কিন্তু বদলে দেবে। যে কোনো ওয়েডিং সিজন আপনাদেরকে মানে ফাংশনের মধ্যে একদম রাজকীয় করে তুলবে। তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে হয়। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসা চ্যানেল ajmera fashion bengali-তে। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। বিয়ের সিজন মজা করুন একদম খুব ভালোভাবে। তো আজকের দিনে বিয়ের সিজনে যা দাম বেড়ে গেছে শাড়ির না, তো আমি কিন্তু একদম আপনাদের বাজেটের মধ্যেই কিন্তু একদম রয়্যাল লুকের বেনারসি নিয়ে এসেছি। বেনারসিগুলো খালি একবার দেখুন, যেগুলো কিন্তু আপনাদের দোকানে এবছরে কিন্তু ধামাকা করে দেবে। চলুন ফার্স্ট কালেকশনটা বের করছি। ফার্স্ট কালেকশনটা পিঙ্ক কালারের ওপরে। পিঙ্ক কালারের কালেকশনটা যেটা দেখবেন খুবই সুন্দর, অদ্ভুত ডিজাইন, একদম নতুনত্ব ডিজাইন, যে ডিজাইনটা কিন্তু এখন খুব চলছে। অনেকেই জানেন তো এখন কিন্তু মানে খুব ভারী ভরকম কাজগুলো অত কেউ পছন্দ করে না। এখনকার যে মেয়েরা আছে না, সব লাইট মানে ডিজাইনের ওপর ইউজ করে। আর এর যে প্যাকিং দেখুন, দোকানে রাখতে গেলে প্যাকিং এর দিক দিয়েও আপনাকে কিন্তু ধ্যান রাখতে হবে, যেটা কাস্টমারের মনকে কিন্তু আকর্ষণ করবে। আর এই যে শাড়ির লুকসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়ির লুকসটা কিন্তু এইরকমই থাকবে। আমি কিন্তু পুরো খুলে দেখাচ্ছি না। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন। যে কোনো শাড়ি, এইটা হচ্ছে আপনার 6টা শাড়ির সেট আছে না, এগুলো একটা করে শাড়ি আছে, এইগুলো একটা করে শাড়িতে আপনারা সব রকম আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো, যে কালেকশনটা খুবই সুন্দর, যেগুলো আপনাদের, হ্যাঁ ভালো কথা যেটা বলা হয়নি, এই যে কাউন্টার সিল্ক শাড়ি বা বেনারসি সিল্ক শাড়ি, এগুলো কিন্তু কাউন্টার 700 টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো 700 টাকা থেকে স্টার্ট হলে কিন্তু এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে সেগুলো কিন্তু আপনাদের একটু দাম বেশিই পড়বে, সেটা আপনারা জানেন। তো আপনারা যদি মনে করেন যে এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কি করবেন বলুন তো, স্ক্রিনের নম্বর চলছে, ওখানে এর স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা দাম জিজ্ঞেস করুন, পিডিএফ নিয়ে নিন, সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন এই যে বেনারসির লুকসটা এইরকম ধরনের, এইটা কিন্তু পুরো আপনারা পেয়ে যাচ্ছেন মিনাকারির ওপরে, আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। আর আঁচলে পুরো কিন্তু সিরোস্কির কাজ করা আছে, প্রত্যেকটা জায়গায় একদম সিরোস্কির কাজ করা আছে। আর এইসব যে শাড়িগুলো একটু মানে 2000 3000-এর থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, মানে 700 টাকার থেকে স্টার্টিং হচ্ছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। 700 টাকার থেকে স্টার্টিং হয়েছে, 3000 4000 5000 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু দেখুন, আমাদের বিয়েতে বেনারসি মানে খালি আমরা লাল বলেই অনুভব করতাম, তো এখনকার দিনে কিন্তু লাল খালি ইউজ হয় না। এখানে দেখুন এটা গ্রিন কালারের ওপরে, খুবই সুন্দর লাইট ওয়েটের ওপরে। আর সবচেয়ে বড় জিনিস প্যাকিং, প্যাকিং এর যে ডিজাইনগুলো আপনারা দেখবেন, খালি শাড়ি না, শাড়ির সঙ্গে প্যাকিংও এত মানে অ্যাট্রাকটিভ থাকবে না, যেটা প্রত্যেক কাস্টমার কিন্তু আকর্ষণ করে নেবে যে আপনার দোকানে আসবেই আসবে, এটা আমি আপনাদের বলছি। তারপরে কালার, এর বক্সটার প্যাকেজিংটাও দেখুন কি সুন্দর না, ভেলভেট দিয়ে পুরো তৈরি আছে। দেখুন পুরো কিন্তু ভেলভেটের বক্স, এর বক্সটা কিন্তু একদম পুরো আলাদা ধরনের। আপনাকে প্রথমে শাড়ির লুকসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি কেমন ধরনের এর লুকসটা হবে। দেখুন আগের দিনে বেনারসি তো মানে খুবই পরেছেন, আর এগুলো নতুন ধরনের যে বেনারসি দেখুন এইটা এর সঙ্গে কিন্তু ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এটা ব্লাউজ পিস না, অ্যাকচুয়াল এটা আপনারা বিয়ের যে ওড়না বলে ওড়নাটাও এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এই যে কালেকশনটা, এই কালেকশনটা আপনারা দেখবেন কতটা কাঞ্জিবরমের ওপর। এর যে শাড়ির লুকসটাও মাই গড, একদম কিন্তু royal look, rich look, gorgeous যেটা বলতে পারেন। আমি এদিকে আঁচলটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান বক্সটা আমি হটিয়ে দিই, দিয়ে এই শাড়ির লুকসটা আমি আপনাদের দেখাচ্ছি। ভিতরের ডিজাইনটা খালি দেখুন, জরি জরি কিন্তু প্রপার জরি, এ জরি কিন্তু উঠবে না বা বেরিয়েও যাবে না, এটা প্রপার শাড়ির সঙ্গে বিবন করা আছে। প্লাস এগুলো দেখুন জরি সিরোস্কির কাজ আছে, এদিকেও কিন্তু পুরো ভরা সিরোস্কির কাজ পেয়ে যাবেন। আঁচলটা খালি একবার দেখে নিন, আঁচলটা মিনাকারির ওপরে, মানে মিনাকারি বেনারসি যেটা বলা হয় না, সেই বেনারসি, যেগুলো কিন্তু এই মানে 2025-26 বলুন পুরো ধামাকা করে দিচ্ছে। এখন আর সেই পুরোনো দিনের বেনারসি কেন, এখন এই যে নতুন ডিজাইন চলে এসছে। নেক্সট যে কালারটা আমি দেখাবো না, ইউনিক কালার, এটা কিন্তু সবার প্রিয় কালার। আমি আপনাকে পুরোটা খুলে দেখাচ্ছি শাড়িটা, এই শাড়িটা আপনারা দেখে নিন, এই যে কালারটা দেখলেন পরলে কেমন লাগবে। তো আমি এটা খুলে দেখাচ্ছি, এটাও কিন্তু উডেন বক্সের মধ্যে, কাগজের বক্স না, এখন কিন্তু বেশিরভাগ সব উডেন বক্স চলে আসছে। আর এর যে বেনারসিটা পুরোটা আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কালার অপশন। এর ভিতরে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, খুব মানে কাছের থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন, খালি বেনারসি প্লেন সিল্ক না, এর ভিতরেও কালার মানে টোন টু টোন ডিজাইন করা আছে, প্লাস তার সঙ্গে জরির বিবন আছে, সিরোস্কি আছে, প্লাস আঁচলটা আপনারা কিন্তু একদম গর্জিয়াস কালার, তো একদম কোনো মানে মারাত্মক কালার, প্রত্যেকটা কালার অপশন কিন্তু আপনারা খুব সুন্দর পাবেন। আর সবচেয়ে বড় জিনিস আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, এই শাড়িগুলো আমাদের এখানে আপনারা স্ক্রিনশট নিন, আর আপনি কলকাতার বড় বাজার বা গড়িয়াহাট বা যে কোনো জায়গায় আপনি যান, এর মাল দাম করুন, দাম করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এর কতটা ডিফারেন্স। ওখানে যে দাম পাবেন তার আধা দামে এখানে পেয়ে যাবেন, আমি এটা আপনাদের গ্যারেন্টি দিতে পারি। তো এই শাড়িগুলো যখন আপনি কোনো রিসেপশনে পরবেন না, প্রত্যেকেই কিন্তু এসে জিজ্ঞেস করবে শাড়িটা কোথার থেকে নিয়েছো। এটাই তো সবচেয়ে বড় গর্বের কথা। হ্যাঁ, আজকের কালার বা শাড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আরও যদি শাড়ি আপনারা দেখতে চান তাহলে আপডেট সবসময় থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেননা এইরকম কালেকশন কিন্তু প্রত্যেক দোকানদার চায়। তো আপনিও যদি চান বা এখানে এসে ভিজিট করুন, দেখুন আরো প্রচুর কালেকশন আছে। যদি না আসতে পারছেন কোনো ব্যাপার নেই, আপনি অনলাইনের মাধ্যমেও পারচেসিং করতে পারবেন। মিনিমাম অর্ডার থাকবে 25 থেকে 30 হাজার টাকা। তাহলে দেরি করবেন না, এখন সিজন চলছে, এইসব স্টক আউট হয়ে যাওয়ার আগেই কিন্তু আপনি পারচেসিং করে নিন। তার জন্য কিন্তু স্ক্রিনের নম্বরে আপনারা যোগাযোগ করুন, না হলে আজমেরা ফ্যাশনে ভিজিট করুন।